হ্যালো গাইস, আজকে আমি একটা পার্সেল অর্ডার দিছি। তো পার্সেলটা আমাকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিছে। টোটাল আমার খরচ হয়েছে এক হাজার বিশ টাকা। তো এটা স্টার্ট ফার্স্ট কুরিয়ার সার্ভিস থেকে পাঠানো হয়েছে। তো এটা খুলবো এখন, আমি প্যাকেজিং করব, এই জন্য ভিডিওটা করতে আসি। যেটার ভিতর কি আছে আপনারা দেখার জন্য অনেক আগ্রহী। তো আমি এখন খুলবো। তো প্রথমে এটা কেটে বের করি এটার ভিতর কি আছে।
তো প্রথমেই এটা খালি।
তো গাইস, এটা বের করলাম, কাগজটা ফেলে দিলাম। আর এটা হচ্ছে আমার একটা ওয়্যারলেস মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটা আমি এক হাজার, সরি এগারোশো বিশ টাকায় কিনছি। তো এখন আপনাদের খুলে দেখাবো যে এটা কেমন আর এটার রেজাল্ট কেমন, আর এটা কি নকল না আসল। তো এটা খুলি, প্রথমেই কেটে নিলাম। এই যে দেখছেন মাইক্রোফোনটা বের হয়ে আসছে। তো এখন মাইক্রোফোনটা বের করব। তো বক্সের ভিতরে শুধু একটা বক্স, এই বক্সের ভিতরেই মাইক্রোফোন আছে, আর একটা কার্ড দেওয়া আছে তাদের শোরুমের, আর একটা মিনি চার্জার দেওয়া আছে। তো চার্জারটা আমার ওরকমের পছন্দ হয় নাই, একেবারে নর্মাল। তো এই চার্জার দিয়ে আদৌ কি এটা চার্জ হবে তা যা বুঝি নাই, তো আর চেষ্টাও করি নাই চার্জ দেওয়ার। তো একেবারে বেশি নর্মাল, এটা না দিলেও পারতো তারা। তো যাই হোক, এখন ওটা বাদ দিই, বাদ দিয়ে আমি এই জিনিসটা খুলি, দেখি বক্সের ভিতরে আর কিছু আছে কিনা। তো তাদের একটা কার্ড ই দেখা দেওয়া আছে ব্র্যান্ডের। তো এই মাইক্রোফোনটার মডেল তো বলা হয় নাই, এটা হচ্ছে এস এক্স টোয়েন্টি ওয়ান মডেলের একটা মাইক্রোফোন। তো এটার সাথে যে একটা রিসিভার দেওয়া আছে, এটা মোবাইলে লাগাইলেই কানেক্ট হয়ে যাবে। আর দুইটা এই যে মিনি মাইক্রোফোন, আর মাইক্রোফোন দুটোটাই কিন্তু হচ্ছে আপনার চুম্বক আছে, আপনি শার্ট শার্ট পরেন বা টি শার্ট যেখানে ইচ্ছে লাগাতে পারবেন। আর এই মাইক্রোফোনগুলো আমার জানা মতে অনেক ভালো, কম প্রাইসের ভিতরে। তো আমি এটা দিয়ে ট্রাই করে দেখব যে এটা কি কম প্রাইসের ভিতরে ভালো নাকি সাউন্ড কোয়ালিটি একেবারে খারাপ। তো এই বক্সের ভিতরে এগুলো রাখলে কিন্তু চার্জ হয়, আর এছাড়াও চার্জ দেওয়ার সিস্টেম আছে। এই যে প্রত্যেকটা ইসে আপনার প্রোডাক্টের টাইপ সি পোর্ট আছে। তো আর এই বক্সের ভিতর রাখলেও চার্জ হয়, আর বক্সও চার্জ দেওয়ার ওয়ে আছে। আপনি লং জার্নিতে একেবারে পাঁচ থেকে ছয় ঘন্টা ইউজ করতে পারবেন বক্সের ভিতরে চার্জ দিয়ে। তো গাইস, মাইক্রোফোনটা কিন্তু আমি ইতিমধ্যে মোবাইলে সেট করে ফেলেছি। আর এখন যে ভয়েসটা দিতে আসি এটা হচ্ছে আমার সেই মাইক্রোফোনের ভয়েস। তো আপনারা কমেন্ট করবেন যে এই মাইক্রোফোনটা কেমন। আর এটা আমার কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা নিছে।
আর ডেলিভারি চার্জ হচ্ছে যাই সত্তর টাকা। তো এগারোশো বিশ টাকা টোটাল আমার খরচ হয়েছে। কিন্তু মাইক্রোফোনটা কেমন আপনারা একটু বলবেন কমেন্ট করে। আর হচ্ছে যাইয়া এগুলো যদি কেউ নিতে চান তাহলে অরিজিনালটা দেখে নেবেন, কারণ এটা যে আমারে দিছে এটা হচ্ছে কপি। যদিও কপি, তারপর হচ্ছে এটার আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আপনারাই গেস করেন, যদি কিনতে চান তাহলে এরকমের এগারোশো বিশ টাকার মতো খরচ হবে, অনলাইন থেকে অর্ডার দিতে পারেন। আল্লাহ হাফেজ।